বন্ধুরা, শুভ দুপুরবেলা। আজকে রান্নাঘর থেকেই ভিডিওটা স্টার্ট করছি। আর দেখো, আমি এই গরমে প্রথম ইঁচড় করছি আজকে। আর চিংড়ি মাছ দিয়ে করবো এটা। কয়টা আলু কেটে নিয়েছি, পুরো মাংসের মতো করবো, ওই জন্য আলুগুলো এরকম কেটে নিয়েছি। আর ইঁচড়ও নিয়ে নিয়েছি এক কেজির মতো। আর এখানে দেখো, এখানে ডিমের চপ করে তারপরে তর মাখা মাখা কারি করব। ডিমের চপের জন্য আমি এটা রেডি করে নিয়েছি, ডিমগুলো অর্ধেক অর্ধেক করে। আর এখানে আমি বেটারটা বানানোর জন্য নিয়েছি বেসন, কর্নফ্লাওয়ার, জিরে গুঁড়ো, নুন, একটু খাবার সোডা, আর নিয়েছি লঙ্কার গুঁড়ো। এটা আমি ভালো করে বেটারটা বানিয়ে নেব। আর এদিকে বেগুন নিয়েছি, বেগুন পোড়া খাবো, অনেকদিন খাইনি। আর এখানে দেখো কুমড়ো ফুল নিয়ে নিয়েছি, কুমড়ো ফুলের পাতুরি করব। আর কুমড়ো ফুলের পাতুরিটা দারুণ খেতে হয়, নারকেল কোড়া আর সর্ষে বাটা দিয়ে করব। আর এটা ক্যাপসিকাম কেটে নিয়েছি, এই ইঁচড়ে দেবো আর এই ডিমের কারিটাই দেবো। আর এখানে গিমা, গিমার শাকের বড়া হবে। তা চলো ঝটপট আমি রান্নাটা করে নিই। আর ডিমগুলো বেটারটা বানিয়ে নিয়ে আমি ভালো করে, তারপরে ডিমগুলো একে একে তৈরি করে নিয়ে ভেজে কারি করব, বড়া করে কারি। আমি আজকে ডিমের চপ করেই ঝোল করব, ওই জন্য আমি ঝটপট করে বেটারটা বানিয়ে নেব। তো এরকম একটা ছুরি নেবে, দিয়ে ডিমগুলো সমানভাবে কেটে নেবে। আমি যেমনিভাবে কেটে নিয়েছি, এক হাতে করছিলাম দেখে পুরোটা দেখাতে পারিনি। আর ডিমগুলো দেখো ঠিক এইরকমভাবে কেটে নেবে, হ্যাঁ, দিয়ে এরকমভাবে বেটারটা বানিয়ে নেবে। অনেকক্ষণ ধরে ফাটিয়ে ফাটিয়ে বেটারটা বানিয়ে নেবে। দিয়ে ডিমগুলো দেখো আমি বেসনে আর কর্নফ্লাওয়ারে চুবিয়ে নিয়েছি। আর এদিকে দেখো তেলটাও রাগ হয়ে গেছে। এবার আমি একে একে ডিমগুলো এরমভাবে নেব আর দিয়ে দেবো তেলের মধ্যে। তুমিও একে একে এরকম করে ডিমগুলো নেবে আর দিয়ে দেবে। যে বন্ধু বলেছিলে তার জন্য আমি বানাচ্ছি। তা বন্ধু তুমি ভিডিওটা দেখে আমাকে কমেন্ট করে জানিও। দেখো আমি তিনটে দিয়ে দিলাম, আবার আমি তিনটে এর মধ্যে নিয়ে নেব। এরকম করে মিশিয়ে নেবে। দেখো বেটারটা এরমভাবে লাগিয়ে নেবে, দিয়ে তলায়ও লেগে যাবে। আর দিয়ে আর একটা ডিম নিয়ে নেবে, তিনটে ডিম এই করে এখানে দেবে। বেটারটা সেরমভাবেই বানাতে হবে যাতে তোমার ডিমটা পুরো এরকমভাবে তৈরি হয়ে যায়। তুমি এই দেখে করো। আমি আলু দেবো না, তুমি চাইলে আলু দিয়েও করতে পারো ঝোল। আমি যেমনি করি নর্মালি পেঁয়াজ রসুন দিয়েই আমি করব। তা তুমি এইভাবে একে একে ডিমের চপগুলো বানিয়ে নেবে। এর মধ্যে যা যা মশলা দিয়েছি তুমি দিয়ে নেবে। আর একটু পেঁয়াজ রসুন বাটা দিলেও ভালো হয়। দেখো আমি এরমভাবে আবারও চারটে বানিয়ে নিয়েছি।
দেখো কত সুন্দর ডিমটা ফুলে উঠেছে। আমি একটা খুন্তি নিয়ে আসি। দেখো আমি এবার আস্তে করে উল্টিয়ে দেবো। একদিক হয়ে গেছে, এবার ওই দিকটা ভালো করে ভাজার জন্য আমি এই ছাঁচা দিয়েই করছি। ছাঁচা দিয়ে করলেই সুবিধাটা হবে। দেখো কত সুন্দর এই দিকেও হয়ে গেছে। আমি উল্টিয়ে দিলাম, আবার এই এই দুটোও আমি একসাথেই উল্টিয়ে দেবো। দেখো চপটা কত সুন্দর হয়েছে, উল্টিয়ে দিলাম। আবার এই এই তিনটে ভাজা হয়ে গেলে আমি তুলে নেবো বাসনে, দিয়ে আবার এই তিন চারটে দিয়ে দেবো। তাই তুমিও এইভাবে করবে। আমি যেহেতু এক হাতে করছি, আমি তোমাকে পুরোটা দেখাতে পারলাম না। বেটারটাও বানিয়ে নিয়েছি। বেটারটা ঠিক এরকম করে বানাবে যাতে এরকম করে পড়ে। দেখো এরম যাতে হয়, এরম করে বানিয়ে নেবে। বেটারটা খুব গাঢ় করবে না। এ দেখো এর মধ্যে একটু কর্নফ্লাওয়ার নিয়ে নেবে বেসনের মধ্যে, তাহলে বেটারটা তৈরি করতেও সুবিধা হবে আর তোমার চপগুলো বেশ ভালো হবে। আমি একে একে চপগুলো বানিয়ে নেবো, একটা পাত্রে রেখে নেবো চপগুলোকে। আমি গামলাটা রেডি করে নিয়েছি। আর ইঁচড় ইঁচড়টা আমি আজকে প্রথম, মানে প্রথম বলতে দু হাজার চব্বিশ সালে এই গরমে প্রথম ইঁচড় খাওয়া হচ্ছে। চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর ইঁচড় সবসময় নুন আর হলুদ দিয়ে একটু সিদ্ধ করে নেবে, তাহলে দেখো ইঁচড়টা ভালো হয়। ইঁচড়ের কষ টস যা থাকবে সেগুলো বেরিয়ে যায়। চলো আমি ডিমের চপগুলো একে একে বানিয়ে ফেলি। তোমাকে যেভাবে দেখালাম তুমি সেইভাবেই করবে। দেখো উল্টিয়ে দেখাই তোমাকে কেমন হয়েছে। এই দেখো এদিকে এটাও খুব সুন্দর হয়ে গেছে ভাজাটা। একটু লাল করে হবে, পুরো লাল লাল মতো হবে ডিমের চপটা। দেখো দেখো কত সুন্দর দেখতে হয়েছে। শুধু দেখো তুমি, তোমার রিকোয়েস্টে আমি করলাম, তুমি কিন্তু অবশ্যই দেখবে। আর দেখো এইভাবে ডিমের চপটা বানিয়ে ফেলবে তুমি তাড়াতাড়ি। চলো আমি একে একে এরমভাবেই বানিয়ে ফেলি, তারপরে তোমাকে ঝোল করে দেখাচ্ছি। বন্ধুরা এখানে আমি চপ বানিয়ে কি সুন্দর তুলে নিয়েছি। আর এইখানে আর কটা চপ আছে ভেজে নিলেই হয়ে যাবে। আর এখানে আমি মশলাটা রেডি করে নিয়েছি। একবারে পেঁয়াজ রসুন একবারে মশলার সাথেই করিয়ে করে নিয়েছি। একবারে পেঁয়াজ রসুন আদা বাটা সব মশলার সঙ্গেই আমি গুলে নিয়েছি। একবারে কষিয়ে নেব। আর এর মধ্যে একটু সোয়া সস দিয়েছি। আর কালার হওয়ার জন্য একটু সামান্য চিনি অ্যাড করবে, তাহলে কালারটা ভালো হয়। দেখো তুমি এই এরমভাবে চপ বানিয়ে নেবে। এখনও এতটুকু বেটার আছে, বেটার ঠিক এরকম গাঢ় গাঢ় করে বানাবে, তাহলে চপগুলো কিন্তু খুব সুন্দরভাবে উঠে আসবে। আমি এই চপটা উল্টিয়ে দেবো। দেখো কত সুন্দর হয়ে গেছে। এই দেখো লাল করে ভাজা হয়ে গেছে চপগুলো।
দেখো কত সুন্দর চপগুলো ভাজা হচ্ছে, ডিমের চপ। ডিমের চপ দিয়ে ঝোল বানাচ্ছি। আমি যেহেতু আলু দেবো না, কারিই বলবো, ডিমের চপ দিয়ে কারি করছি। তা চলো বন্ধু, আমি এই চপগুলো ভেজে তুলে নিই। দেখো আমার সব চপ বানানো হয়ে গেছে, কত সুন্দর হয়েছে লাল লাল দেখো। আর এখানে আমি কড়াইতে তেল নিয়ে নিয়েছি, আর এখানে বললাম আমি মশলাটা রেডি করে নিয়েছি। আর এবার আমি তেলের মধ্যে দিয়ে দেবো গোটা জিরে ফোড়ন। জিরে আমার ফোড়ন দেওয়া হয়ে গেল। এবার যে ক্যাপসিকাম কেটে রেখেছিলাম ওটাও দিয়ে দেবো। দেখো এরকম কয়েক টুকরো ক্যাপসিকাম আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। তেলের মধ্যে ক্যাপসিকামগুলো একটু লাল লালভাবে ভাজা হয়ে গেলে, আর যখন চপগুলো বানাবে তখন লো ফ্লেমে আঁচ দিয়ে বানাবে। আর এদিকে দেখো তেল ছিটছে, সে না একটু লো আঁচ করেই ভাজছি। ক্যাপসিকামগুলো ঠিক অন্য কালার হয়ে আসবে একটু, তারপরে আমি মশলাটা দিয়ে কষিয়ে নেব। দেখো একটু ব্রাউন ব্রাউন কালার টাইপের হয়ে আসছে, কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এই যে মশলাটা বানিয়ে রেখেছিলাম ওটা পুরোটা আমি দিয়ে দেবো, দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। দেখো আমি মশলাটা কষিয়ে নিচ্ছি ভালো করে, যতক্ষণ না তেল ছেড়ে আসবে সেরকমভাবেই কষিয়ে নেব। আর তুমি চাইলে আলুও দিতে পারো, আমি আলুটা দেবো না, তাই আর ক্যাপসিকাম দিয়েই আমি বানাচ্ছি। দেখো কত সুন্দর কালারটা আসছে। আমি যেমনভাবে যেমনভাবে করছি সেরকমভাবে করবে। আর তোমার জন্য বিশেষ করে তুমি রিকোয়েস্ট করেছিলে, তাই আমি ডিমের চপ করে ঝোল করে তোমাকে দেখাচ্ছি। গন্ধটা কিন্তু দুর্দান্ত এসছে। আমি পেঁয়াজ রসুন বেটে নিয়ে একবারে মশলার সঙ্গে কষাচ্ছি। আর কাঁচা মশলার গন্ধ যতক্ষণ না কাটবে ততক্ষণ ধরে তুমি কষিয়ে যাবে। অল্প অল্প জল দেবে আর কষাবে, অল্প অল্প জল দেবে আর কষাবে, যতক্ষণ বাড়বে ভালো করে কষিয়ে নেবে। আর এর মধ্যে আমি একটু সোয়া সসও দিয়েছি, খেতে দুর্দান্ত স্বাদ আসে। তা চলো আমি ভালো করে কষিয়ে দেখো আমার ভালো করে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে এসছে। আর এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। এতে বেশি জল দেবো না, যেহেতু মাখা মাখা ঝোল টাইপের হবে, ওই জন্য এতে বেশি জল দেবো না। আর ডিমের চপগুলো কিন্তু আগেই দেবে না, ঝোলটা নামাবার আগে দিয়ে দু মিনিট ফুটিয়ে নেবে, তাহলেই হয়ে যাবে। আগে দিলে কিন্তু চপগুলো ভালোভাবে এ হবে না, যদি খুলে যাবে না অবশ্য, তাও বলছি তুমি এইগুলো পরেই দেবে না, আবার কিছুক্ষণ আগে দিয়ে দু মিনিট ফুটিয়ে তুমি নামিয়ে নেবে। ঝোলটা দেখো আর একটু সামান্য জল দেবো, যেহেতু ঝোলটা ক্যাপসিকামটা এগুলো একটু ফুটবে, ওই জন্য অল্প করে আর একটু জল দিয়ে দেবো, দিয়ে ফুটতে দেবো।
দেখো ঠিক এরকম পরিমাণে জল দেবে। আর তুমি যদি বেশি ঝোল চাও বেশি জল দিতে পারো, তুমি যদি আলু দিয়ে ঝোল করতে চাও একই প্রসেসে করবে, শুধু আলুটা ভেজে কষিয়ে নেবে। চলো এটা আমি ঢাকা দিয়ে দিই কিছুক্ষণের জন্য ফোটার জন্য। আমি ঢাকা দিয়ে দিয়েছি, কিছুক্ষণ ফুটুক, তারপরে আমি একে একে এই ডিমের এগুলো দিয়ে দেবো। চপগুলো যে বানিয়ে রেখেছি সেইগুলো আমি দিয়ে নামিয়ে নেবো। এখানে ঝোলটা চাপিয়ে দিয়েছি, আর এই উনানে করছি ইঁচড়ের তরকারি। ইঁচড়ের তরকারির জন্য আমি আলু যে কেটে নিয়েছি আলুগুলো ভালো করে ভেজে নেব। আর এখানে আবার মশলা রেডি করে নিয়েছি আমি। আর এইখানে ইঁচড়টা রয়েছে, ইঁচড়টা এখন আলুগুলো ভেজে তুলে নেব, তারপরে এঁচড় চিংড়ি আর মশলা দিয়ে কষিয়ে নেব। দেখো আলুগুলো আমি ভেজে নিই ভালো করে, একটু ঢাকা দিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। আর এদিকে ঝোলটার পরিস্থিতি একবার দেখবো যে কী হয়েছে। দেখো ঝোলটা দারুণ কালার এসে গেছে। আমি এবার আস্তে আস্তে ডিমের বড়াগুলো দিয়ে দেবো। দেখো ঝোলটার কালার চেঞ্জ হয়ে গেছে। এবার আমি আস্তে আর লো ফ্লেমে দেবে, তাহলে ফুটতে সুবিধা হবে। এবার আমি আস্তে আস্তে একে একে এগুলোকে দিয়ে দেবো। দেখো আমি দিয়ে দিচ্ছি একে একে। আমি যে চপগুলো বানিয়ে রেখেছিলাম ডিমে, সেইগুলো আমি ঝোলের মধ্যে দিয়ে দেবো। ঝোলের মধ্যে দিয়ে এপিট ওপিট ঝোলটা একটু ডিমে লাগিয়ে দেবো, তাহলে ভালো স্বাদ আসবে। দেখো আমি সব ডিমের বড়াগুলো দিয়ে দিলাম, ডিমের যে চপগুলো বানিয়েছিলাম দিয়ে দিলাম। এবার আমি এইগুলোকে ঝোলের মধ্যে এরকম করে করে আস্তে আস্তে করে করে এগুলো এরকম করে করে দিয়ে দেবো, যাতে ঝোলগুলো ডিমের গায়ে লেগে যায়। ডিমগুলোকে একটু উল্টিয়ে উল্টিয়ে দেবো, কারণ এতে বেশি ফুট খাওয়াবো না, নামিয়ে নেবো। ওই জন্য এরকম করে করে ডিমগুলো ঝোলের ঝোলগুলো যাতে গায়ে লাগে সেই রকমভাবে লাগিয়ে নেবো। দেখো বন্ধুরা, এরমভাবে তুমিও তোমরাও করে খাবে। আর এইদিকে দেখো এই এই ডিমের বড়াটাও উল্টে দিচ্ছি, চপ যেটা উল্টিয়ে দিলাম। সব ডিমগুলোই আমি একে একে উল্টিয়ে দিলাম ঝোলের মধ্যে। দেখো কত সুন্দর দেখতে হয়েছে। এরমভাবে তুমিও চপ করে ঝোল করবে, খেতে ভালো হবে। আর তুমি বলেছিলে সেন আমি তোমার জন্যই স্পেশাল করে বানালাম, অবশ্যই কিন্তু এরমভাবে ট্রাই করে দেখবে, আর আর বন্ধুরাও খেয়েও ট্রাই করে। এবার আমি একটু ফোটার জন্য দিলাম, ঢাকা দিয়ে দেবো। দশ দশ মিনিট লাগবে না, পাঁচ মিনিট ফুটে উঠলে আমি ঢেলে নেবো। দেখো লো ফ্লেমে দেবে, দেখো একদমই আজ দেখা যাচ্ছে না, সেরকম লো ফ্লেম দেবে। আর এদিকে দেখি আলুটা ভাজা ভাজা হলো নাকি।
দেখো ঢাকা দিয়ে দিয়েছিলাম, দেখে কত সুন্দর ভাজা ভাজা হয়ে এসছে প্রায়। একদিক উল্টিয়ে দিই, আলুর কালারগুলো চেঞ্জ হয়ে গেছে। দেখো এরমভাবে আলুগুলো ভেজে নিলে কি হয়, মাংসের মতো ইঁচড়টা রান্না করবো, ওই জন্য এরকম আলুগুলো ভেজে নিচ্ছি আগে। নুন হলুদ দিইনি, এমনিই ভাজছি। তা চলো আমি আলুগুলো ঝটপট করে ভেজে নিই। ডিমের চপ করে ঝোল বানানো হয়ে গেছে। দেখো তুমিও এইভাবে এই প্রসেসে করবে, খেতে ভালো হবে। আর এখানে আমি আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি আলুগুলো তুলে নেব। বাসনে আমি আলুগুলো সব তুলে নেব। দেখো আমি তেল নিয়ে নিয়েছি, এর মধ্যে গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, আর দিয়ে দেবো একটা তেজপাতা। এর মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা। এর মধ্যে দিয়ে দেবো এবার আমি ইঁচড়গুলো, ইঁচড়গুলো সব দিয়ে দেবো। দেখুন ভালো করে এবার কষিয়ে নেবো। ইঁচড়গুলো আমি সব দিয়ে দিয়েছি, এটাকে গাছ পাঠাও বলে। আর ভালো করে দেখুন ক্যাপসিকামও দিয়ে দিয়েছি, আর এর মধ্যে একবারে চিংড়ি মাছটাও আমি দিয়ে দিয়েছি। এবার একটু কালারটা চেঞ্জ হলে তারপরে মশলাটা অ্যাড করব। একটুখানি ঢাকা দিয়ে দেবো আমি কালারটা চেঞ্জ হওয়ার জন্য। এইভাবে ইঁচড় বানিয়ে খাবেন, পুরো মাংসের মতো লাগবে। এনে এবার আলুগুলো ভেজে রেখেছি, আমার মা করতো দুর্দান্ত স্বাদ হতো। আর দেখুন এবার ইঁচড়টা কালারটা চেঞ্জ হোক, আমি ততক্ষণ একটু ঢাকা দিয়ে দিলাম। কালারটা দেখুন চেঞ্জ হয়ে গেছে। আমি এবার মশলাটা দিয়ে দেবো। এখানে মশলা বানিয়ে রেখেছি, ওটা পুরোটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষিয়ে নেব। আলুটা তারপরে দেবো, এটা ভালো করে কষানো হয়ে যাওয়ার পর ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। যতক্ষণ কাঁচা মশলার গন্ধ থাকবে আর ততক্ষণ কষিয়ে নেবো, যতক্ষণ না তেল ছেড়ে আসছে। আমার ইঁচড় খেতে দারুণ লাগে, আপনাদের কার কার ভালো লাগে আমায় কমেন্টে অবশ্যই জানাবেন। আমি কমেন্টের অপেক্ষায় থাকবো। আমার কিন্তু দুর্দান্ত লাগে ইঁচড় খেতে। আর ইঁচড় দিয়ে চিংড়ি দিয়ে যে দারুণ লাগে না খেতে, আমার তো দারুণ লাগে, পুরো মনে হয় যেন মাংসই খাচ্ছি। এবারে একটু আলুগুলো দিয়ে কষিয়ে নেব। আলুগুলো সব দিয়ে দেবো। মাংসের মধ্যে ডুমো ডুমো করে আলু দিয়েছি আমি, ভালো লাগে খেতে আলুটা, সেজন্য দিলাম। যে আর ইঁচড় মানে তো গাছ পাঠা, খেতে দুর্দান্ত লাগে আমার। আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আমি পাকা কাঁঠালটা ভালো খাই না, কিন্তু ইঁচড়টা খেতে আমার খুব ভালো লাগে। যার জন্য গরম পড়লে আমার খুব আনন্দ হয়, কতক্ষণে ইঁচড় আনবো। আর গরম পড়তে না পড়তেই ইঁচড় ঘরে চলে এসছে। আর চলুন আমি ভালো করে কষিয়ে নিই, আপনারাও এরমভাবে কষিয়ে নেবেন যতক্ষণ না তেল ছেড়ে আসছে। কালারটা দেখুন দুর্দান্ত হয়েছে, মনে হচ্ছে খাসির মাংস রান্না করছি। কালারটা শুধু দেখুন। তা চলুন আমি ভালো করে কষিয়ে নিই। আমি কষিয়ে নিয়েছি, তেলও ছেড়ে দিয়েছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। আমি এবার পরিমাণ মতো এতে জল দিয়ে দেবো, ইঁচড় আর আলুটা সিদ্ধ হওয়ার মতো।
জল দিয়ে আমি ভালো করে ঢাকা দিয়ে দেবো। কালারটা দেখুন পুরো মনে হচ্ছে খাসির মাংস হচ্ছে, এত সুন্দর কালার হয়েছে। এবার আমি ঢাকা দিয়ে দেবো। এটা ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য ফুটতে দেবো। এরমভাবে আপনারাও ইঁচড় বানিয়ে খাবেন, পুরো খাসির মাংসের মতো খেতে হবে। আমি এবার চাপা দিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে দিলাম দশ পনেরো মিনিট ফুটার জন্য। যে তরকারি আমার হয়ে গেছে চিংড়ি মাছ দিয়ে, দেখুন কালারটা কত সুন্দর এসছে। এরমভাবে আপনারাও ইঁচড় চিংড়ি রান্না করে খাবেন পুরো মাংসের স্বাদে। আর এবার আমি কুমড়ো ফুল পাতুরিটা করে নেব। চাপিয়ে দিয়েছি। আর এখানে আমি কুমড়ো ফুল নিয়ে নিয়েছি, দেখো এরকম করে টুকরো টুকরো করে নেবে। এর মধ্যে আমি সর্ষে, নারকেল আর নুন, হলুদ, সামান্য একটু মিষ্টি আর লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর একটু কাঁচা তেল দিয়ে আমি ভালো করে ফুলগুলোকে মেখে নেব। আর কড়াইতে দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। দেখো অল্প ফুল, খুবই অল্প। আর আবার যখন বেশি ফুল আনবো তখন আবার দেখাবো। আর কড়াইয়ের তেলটা গরম হয়েই গেছে, আমি এবার কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। কালো জিরে আমি দিয়ে দিয়েছি। এবার এই মেখে রাখা ফুলগুলো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। অল্পই হয়েছে, অল্প করেই তাই করছি। আর নারকেল বাটা দিয়েছি এর মধ্যে, সর্ষে, নারকেল আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ আর একটু কাঁচা তেল আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো। দেখুন এই ফুলটা পাতুরি খেতে কিন্তু খুব সুন্দর হয়। অল্পই হয়েছে, অল্পই খাওয়া হবে আজকে। আবার যেদিন বেশি করে আনবো বেশি করে খাওয়া হবে, আপনাদের তখন বেশি করে দেখাতেও পারবো। ফুলগুলো ভাজা ভাজা করে নেবো পাতুরি টাইপের। একদিক হয়ে গেলে আর একদিক উল্টিয়ে দেবো। কুমড়ো ফুল পাতুরিটা কত সুন্দর হয়েছে, আপনারাও বানিয়ে খাবেন। কুমড়ো ফুল আনলে দুর্দান্ত খেতে হয়। তা চলুন আজকের মতো আমার রান্না এখানেই শেষ করলাম। আজকের মতো ভিডিও আমি এখানেই রাখলাম। আমার ভিডিও যদি ভালো লাগে, আমার রেসিপি যদি ভালো লাগে অবশ্যই ট্রাই করে খেও, আর লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করে দিও, আর বেল আইকনটা বাজিয়ে দিও। যখনই আমি ভিডিও আপলোড করব তখনই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে, তৎক্ষণাৎ ভিডিও দেখে নিতে পারবে। তা বন্ধুরা আজকের মতো আমি রাখছি, আর কালকে আবার আরেকটা নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই আসছি। ততক্ষণের জন্য সুস্থ থাকো, ভালো রেখো, ভালো থেকো, আর সবাইকে ভালো রেখো। Tata, bye.